Hello everyone, welcome to Romi and Riddhi's blog. আজকে ব্লগটা একদম একটা মিনি ব্লগ। সকালবেলা ব্রেকফাস্টে মিলেট নুডলস বানিয়েছিলাম, কারণ আজকে দুটো ব্যাক টু ব্যাক নেমন্তন্ন আছে, দুটোই গৃহপ্রবেশের। আমার নিজের ছোটো মামার ফ্ল্যাট কিনেছে, ওখানে গৃহপ্রবেশে যাব, আর যাব রাত্রিবেলায় বন্ধুর বাড়ি অভিদীপ্তা ফেজ টুতে। পুরো ব্লগটা দেখবেন, শেয়ার করবো অনেক ছোটোখাটো ডিটেলস। মিলেট নুডলসটা এমনিতে একটু রাফ হয়, ময়দা বা আটা নুডলসের মতন স্মুথ বা ফাইন হয় না, তাই জন্যে প্রত্যেকটা জিনিসকে আমি সেপারেট সেপারেট ভেজে নিয়েছি আর একটু তেল দিয়ে সিদ্ধ করেছি, হোয়াইট রিফাইন্ড অয়েল। ময়দা নুডলসগুলো সিদ্ধ করলে অনেকে রিফাইন্ড অয়েল দেয়। আর সিজনাল সবজি নিয়েছিলাম, গাজর ছাড়া মোটামুটি সব কিছুই। আলুটা একটু দিয়েছি বলে গাজরটা আজকে স্যাক্রিফাইস করেছি, আর তার সাথে দিয়েছি স্ক্র্যাম্বল এগ। গাজর, ব্রোকলি, অনেক ধরনের ভেজিটেবলস দেওয়া যায়, তবে আমি একটুখানি গ্রিন ভেজিটেবলস আর পেঁয়াজ আর আলু দিয়েছি, সিম্পল একদম, সয়া সসও দিয়ে নিই। আর তার সাথে সিজনাল একটুখানি অরেঞ্জ ফ্রুট হিসেবে ইনক্লুড করেছি। একটা চিলি ভিনিগার অয়েল বানিয়েছিলাম, সেটা ইউজ করলাম একটু টেস্টিংয়ের জন্য উপরে, কোরিয়ান স্টাইলের আর কি। আমার মেয়ে খুব খেতে ভালোবাসে, পরে এটা রেসিপি শেয়ার করব। আর তার সাথে লিকার চা। আজকে মিলেট নুডলসটা ইচ্ছা করেই খাচ্ছি, কারণ রাত্রিবেলা দুবেলায় বাইরে খেতে হবে, আর খিদেও সকালে পেয়ে গেছে। এই স্যুটটা পরবো, এটা বেনারস থেকে আনা ছিল, পুজোতে বানিয়েছিলাম, পরা হয়নি। স্যুটটা খুব সুন্দর একটা ফিনিশিং, গ্রিন কালারের, পুরোটা বেনারসি কাপড়ের উপরে। ছেলে মেয়েরা স্কুলে গেছে, আমি রেডি হয়ে একবারে ওদের স্কুল থেকে পিক আপ করে, আজকে একটু লেট লাঞ্চ হবে, মামার বাড়িতে যাব। সকালে পুজোয় যেতে পারিনি, মা গিয়েছে। আজকে লেট লাঞ্চ হওয়ার দরুন মিলেট নুডলসটা ইচ্ছে করে ওই জন্যই খাওয়া। যাই হোক, আজকে রেডি হয়ে গিয়ে এবার ছেলে মেয়েদের পিক আপ করে বেরিয়ে যাব। বাড়ির থেকে যদিও খুবই কাছে, তো একদম ঘরোয়া খুব সুন্দর একটা ভেজিটেরিয়ান লাঞ্চ করলাম। পনির কোফতা, ধোকার ডালনা, ডাল, আলু ভাজা আর ভেজিটেবল কাটলেটস আর ম্যান্ডেটারি রসগোল্লা। প্রত্যেকটা খাবার অসাম টেস্ট হয়েছিল। হাওড়া ব্রিজ কেটারিং করেছিল, তো খুব ভালো লাগলো আমাদের। আমার ছেলে সবচেয়ে তৃপ্তি করে আজকে খাবার খেয়েছে, মানে আমাকে জোর কিছুই করতে হয়নি। এখন ইভিনিং টাইম, ছেলে মেয়েকে পড়িয়ে 8টা নাগাদ বেরোবো। অভিদীপ্তা ফেজ টুতে একদম মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি পাশে। আমার টাওয়ারটা দেখার খুব ইচ্ছা ছিল, কোইন্সিডেন্টালি বন্ধুর ফ্ল্যাটে যাওয়ার উদ্দেশ্যে হয়ে গেল। অসাধারণ ফিনিশিং, প্রচণ্ড ভালো। এদের দুটো HIG আছে আর দুটো government by lottery system, platinum, gold, silver এরকম নামকরণ সবকটা ফ্ল্যাটের। আর অদ্ভুত এদের পার্কিংটা বেসমেন্টে না, 1 থেকে 5 তলায় দেখলাম। খুব ভালো ফ্ল্যাট ফিনিশিং। ঋদ্ধিকে একবার বললাম সব বিক্রি করে এখানে ফ্ল্যাট কিনে নাও, এত দারুণ লাগলো। আর তার সাথে অসাধারণ এদের খাওয়া দাওয়ার সিস্টেম ছিল। রাত্রিবেলা দেরি হয়ে গেছিলো। এটা হচ্ছে নাইট ভিউ কলকাতার।
প্রাইভেসির জন্য পুরো ফ্ল্যাটটা তো দেখাতে পারবো না, কিন্তু ছাদটা, টেরেসটা আর এই ফ্যানটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, তাই ভিডিওতে ইনক্লুড করলাম। তার সাথে বাইরে এত সুন্দর মার্বেল। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি লাইক, শেয়ার।